বর্তমান ইরানের উপর হামলা ইমাম আল মাহাদির আগমন ঘটে গেছে আমি মনে করি। বর্তমান ইরান কিন্তু একটা দেশের সাথে যুদ্ধ লড়াই করছে না, ইরানের লড়াই হচ্ছে পশ্চিমাদের সাথে, অর্থাৎ আমেরিকার সাথে। দেখেন, আমেরিকা নতুন কোনো অস্ত্র লঞ্চ করলে সেটা প্রথমে চলে আসে ওই দখলদার পৃথিবীর ক্যান্সার নামক ওই অবৈধ রাষ্ট্রটার কাছে, অর্থাৎ ওদের নিরাপত্তা মানে ওদের কাছে। এই জন্য ইরান শুধু একটি দেশের সাথে লড়াই করছে না, একটা দেশ লড়াই করছে না, করছে হলো আরব সুপার পাওয়ার মোটামুটি 5টা দেশের বিরুদ্ধে। জার্মানি বলেন, এটা সুপার পাওয়ার, অন্যদিকে ফ্রান্স, জার্মানি, লন্ডন, এগুলোর সাথে আপনার আমেরিকা, শুধু একটা দেশ নয়। তো এখানে ইরান ধন্যবাদ পাওয়ার যোগ্য যে তার সাহসিকতা দেখিয়েছে, সাহসিকতা, এত হুমকি। দেখেন, দখলদার দেশে যে শয়তানিয়াহ, সে একটা একটা হাইট তুলেছে যে তাদের কাছে অস্ত্রটা আছে, ওই যে পারমাণবিক বোমা তারা তৈরি করে ফেলবে। এটা গত 30 বছর ধরে তিনি বলে আসতেছেন। গত 30 বছর 1995 সালে 96 সালে তিনি তখন তো বলে আসতেছে, বানিয়ে আসছে। এই অজুহাত দিয়ে তারা ইরাকে হামলা করেছে, আফগানিস্তানে বিভিন্ন অস্ত্র আছে, এটা আছে, ওইটা আছে। এখন তারা করছে ইরানে। আমি তো মনে করি ঠিক ফেরাউন এই কর্মসূচিটা হাতে নিয়েছিল যে ভয়ের মানুষকে ভীত সন্ত্রস্ত করে দিত, ভীত সন্ত্রস্ত না, এই যে শিশুটা জন্মগ্রহণ করলে ফেরাউনের ক্ষমতা শেষ হয়ে যাবে, বাস ওটা শেষ করে দাও। অর্থাৎ ফেরাউনের যে কর্মসূচি ছিল, শয়তানিয়াহুর কর্মসূচি এক, ফেরাউনের কর্মসূচি আর দখলদার দেশের প্রাইম মিনিস্টারের কর্মসূচি হুবহু এক। ফেরাউন শিশু হত্যা করেছিল, শয়তানিয়াহু গাজার শিশুদেরকে টার্গেট করেছে। ফেরাউন ভয়ের নোংরা রাজনীতি করেছে, ঠিক শয়তানিয়াহু সন্ত্রাসবাদের দোহাই দিয়ে যে না আমাদের নিরাপত্তা দরকার, অর্থাৎ এটা যদি ইরান যদি এটা তৈরি করে ফেলে আমাদের নিরাপত্তা থাকবে না। এই যে একটা মিথ্যা ভয়ের অজুহাত দিয়ে একটা পর একটা দেশে হামলা করেছে। এই স্ক্রিপ্টটাই হলো ফেরাউনের স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্ট কার? ফেরাউন। তার মানে শয়তানিয়াহু আস্তে আস্তে ফেরাউনের সব কর্মসূচি বাস্তবায়ন করে ফেলেছে। দেখেন, ফেরাউনের ভয়ঙ্কর পতন হয়েছিল, ঠিক এরও হবে একই অবস্থা। ফেরাউন পৃথিবীতে থাকা অবস্থা মরে গেছে তা নয়, এবং পৃথিবীতে জীবিত অবস্থা মৃত্যুটা হয়ে ক্ষমতা শেষ হয়ে গেছে, এরও হবে। তো বর্তমান পৃথিবীতে আজকে আমি মনে করি শান্তির ট্যাবলেট হলো অ্যাটমিক বোমা। শান্তির ট্যাবলেট, শান্তির ট্যাবলেট কি? অ্যাটমিক বোমা। এটা যার আছে তার কাছে কেউ হামলা করতে পারবে না, এটা মুসলিম দেশ তৈরি করতে পারবে না। কেন মুসলিম দেশ একজন আরেকজন প্রযুক্তি দিয়ে আমরা কি হেল্প করতে পারি না? আমাদের ঐক্য নাই। দেখেন, ইরানের সাথে আমাদের ঐক্যের অভাব। আবার ইরানেরও তাদের কিছু পূর্বের কিছু আচরণ ছিল যেটা খুবই খারাপ ছিল। তারা বিভিন্ন জায়গায় প্রক্সি যুদ্ধ করে বিভিন্ন জায়গায় তারা সুন্নিদেরকে হত্যা করেছে, এটা তাদের অপরাধ ছিল। আবার ইরান তাদের সাবাহার বন্দরটা ভারতকে দিয়েছিল একটু বেইমানদেরকে দায়িত্ব দিয়ে। এই সাবাহার বন্দর দিয়েই কিন্তু সবচেয়ে বেশি দখলদার দেশের মোসাদের এজেন্ট ঢুকছে।
ইরান পাকিস্তানকে পাশ কাটিয়ে, চীনকে পাশ কাটিয়ে দায়িত্ব দিয়েছে কাদেরকে? ভারতকে। ভারতের সাথে সম্পর্ক রাখতে ভালো। আর ভারত পৃথিবীর সবচেয়ে, ইসরায়েল আর ভারত এক, তাদেরও দোষ ছিল, তাদেরও ভুল আছে ইরানের। তাই আমরা সমস্ত মুসলিম দেশগুলো যদি আমরা আজকে যদি এই যে ভুলের মতো না থাকতো, আমাদের যদি ঐক্য থাকতো, আমরা 57টা মুসলিম দেশের একটা ইউনিটি থাকবে যে না আমাদের একটা অস্ত্র দরকার। মিডল ইস্ট দেশগুলোতে চাইলে এক মাসের ভিতরে এই শান্তির ট্যাবলেট পারমাণবিক বোমা তৈরি করতে পারে। এই অ্যাটমিক বোমা গত 80 বছরের ভিতরে যেই দেশের আছে তাকে কেউ সহজে হামলা করে না, তারাই আগে হামলা করছে। এটা হলো শান্তির ট্যাবলেট। আর আমরা ইখতিলাফ নিয়ে পড়ে আছে, হাত কই বাঁধবে, আমার ওটা নাই, বউ ফতুয়ার মাসলা নিয়ে পড়ে আছে। আর ওরা তৈরি করছে কীভাবে মুসলমানদের শেষ করে দিবে, কিভাবে ধ্বংস করবে। আমাদের সময় এখনই। ওই আয়াতের কথা যেটা আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। লা তাসিমু ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা not divided, তোমরা ডিভাইডেড হয় না, কোরআনের রশিকে তোমার ধরো। আজকে আমরা এটা ডিভাইডেড হয়ে গেছে, মুসলিম দেশগুলো আলাদা, শিয়া সুন্নি ভাগ করেছে। আসেন আমরা, আল্লাহ তো এক, আল্লাহ এক, শিয়ারা তো এক আল্লাহ মানে, আমরা মেইন বিষয়গুলো আমরা এক করি। দেখেন এই ইরান প্রক্সি যুদ্ধ করতে গিয়ে তারা অনেক শক্তি ব্যয় করে ফেলেছে, যেমন হিজবুল্লাহ, হুতি মুতি, আপনার ইরাকে, এগুলো তো অনেক, এগুলো ব্যয় না করে ওরা যদি আকাশ প্রতিরক্ষাটা আরেকটু শক্তিশালী করতো, ওইদিকে একটু মনোযোগ দিত, তারা ওরা আরও অনেক উন্নতি করতে পারতো। বর্তমান ইরানের উপর হামলা ইমাম আল মাহাদির আসার আগমন ঘটে গেছে আমি মনে করি। দেখেন খেলাফত বিলুপ্ত হওয়ার 100 বছর পরিপূর্ণ হয়ে গেছে, 2024 সাল 23শে জুন 100 বছর পরিপূর্ণ হয়ে গেছে। আর প্রতি 100 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে একটা অলৌকিক ঘটনা ঘটায় দেন। এই জন্য ইরানের উপরে হামলা আমার মনে হচ্ছে নতুন কিছু একটা ঘটতে যাচ্ছে, হয় ইমাম আল মাহাদির আগমন অতি নিকটে, এবং এই শয়তানিয়ার পতনটা উনি যেন নিজে ডেকে আনলো ওরা। এই যুদ্ধের ভিতরে আমার মনে হচ্ছে মুসলমানদের ঐক্য হওয়ার একটা সময় এসে গেছে। মুসলমানরা অনেকটা বুঝতে পারবে যে এর পরবর্তী টার্গেটটাকে অলরেডি বলা হচ্ছে যে এরপরে টার্গেট তুরস্ক অথবা পাকিস্তান, কারণ ওদের টার্গেটটা হলি ল্যান্ড তৈরি করবে, অর্থাৎ পুরা হলি ল্যান্ড তৈরি করবে, ওদেরকে সাপোর্ট দিবে তথাকথিত সন্ত্রাসী রাষ্ট্রগুলো। এখন মুসলমানদের সময়, এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম দেশগুলো এখন একত্রিত। কেন দেখেন এই যে ভীতি সন্ত্রস্ত করে ইরানের উপর হামলা করেছে, কি ওদের কাছে অমুক অস্ত্রটা আছে, ঠিক একই করতে ফেরাউন, ভয়ের রাজনীতি। এরাও এই শয়তানিয়াহ কি করতেছে, অ্যাটমিক বোমা আছে। আমি তো মনে করি অ্যাটমিক বোমা এটাই হলো শান্তির ট্যাবলেট। এটা কি? এটাই হলো শান্তির ট্যাবলেট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গত 80 বছরের ভিতরে অ্যাটমিক বোমার এই শান্তির ট্যাবলেট যারা অর্জন করেছে তাদেরকে কেউ আক্রমণ করতে চায় না, ওরা নিজেরা আক্রমণ করছে। যে কোনো দেশ সহজে দেখেন ভারত খুব সাবধানে ভারত পাকিস্তান হামলা করে, খুব লাফালাফি করে, কিন্তু হামলা করতে পারে না, কারণ পাকিস্তানে কি আছে, শান্তি ট্যাবলেটটা আছে। বর্তমান পৃথিবীর শান্তির ট্যাবলেট হলো অ্যাটমিক বোমা।
এবং আল্লাহ নিজেই অর্জন করতে বলেছে, এই অ্যাটমিক বোমা অর্জন করতে হবে আমাদের। আজকে আরব রাষ্ট্রগুলো কি পারে না? আরব রাষ্ট্রগুলো 2 মাসও লাগবে না এই অ্যাটমিক বোমা তৈরি করতে, তাদের এত পরিমাণ সম্পদ আছে আরব দেশ রাষ্ট্রগুলো। কিন্তু আমাদেরকে তাদের ক্ষমতা, অর্থনীতির ক্ষতি হবে বা এগুলো কথা চিন্তা করে রাজতন্ত্র টিকে রাখতে হবে, আমেরিকা খুশি রাখতে, এই জন্য তারা ওইদিকে আগে না। আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইল। ওয়াআইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, আল্লাহ বলেন তোমরা শত্রুদের বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি অর্জন করো। এই আয়াত যখন নাজিল হয়েছিল ওই সময় যুদ্ধ হতো, তীর বল্লম দিয়ে তীর দিয়া যুদ্ধ হতো। আল্লাহ কিন্তু তখন এই আয়াতে বললেন না তোমরা তীরের শক্তি অর্জন করো, ঘোড়া বেশি বেশি কেনো, এটা বলো না। কিন্তু দেখেন কোরআন কতটা বিজ্ঞান ভিত্তিক। তার মানে কি মুফাসসিরগণ ব্যাখ্যা করেছে এই আয়াত বলছে যখন যেইটা ওই সময় পৃথিবীতে শক্তিশালী সেই শক্তি অর্জন করে। এখন কি শান্তির ট্যাবলেট, অ্যাটমিক বোমা। তো আমরা এইটা তৈরি না করে আমরা আসি, আমরা ইখতিলাফ নিয়ে পড়ে আছে, হাত উপরে না নিচে, আমিন আসতে হবে না জোরে, এটা নিয়ে লড়াই করো, এটা নিয়ে যুদ্ধ করো। হালাকু খান, চেঙ্গিস খানের নাতি, যখন ইরাকে বাগদাদে হামলা করে ওই দিনও নাকি ইখতিলাফের মধ্যে ছিল যে মেসোয়াকের এই দৈর্ঘ্যটা আমার কত বড় হবে, লম্বা হবে না খাটো, এটা নিয়ে তখন আমরা একত্রিত মানে বহস চলতেছিল ইরাকে বাগদাদ নগরীতে। আর তখন চেঙ্গিসের নাতি হালাকু খান পুরো ইরাকটাকে অবরোধ করে 10 লক্ষ মুসলমানদের হত্যা করেছে। টাইগ্রিস ইউফ্রেটিস নদীর পানিগুলো লাল বর্ণ হয়েছিল ওই সময়। তখন কি ছিল? ইখতিলাফ নেই, কল্পনা করেন। আর এখনও ইখতিলাফ। এই জন্য এই শান্তির ট্যাবলেট আমাদের অর্জন করতে হবে। মোসাদ ইরানে সফল হওয়ার পিছনে ইরানের ভুল ছিল। ইরানের মারাত্মক একটা ভুল আছে, কি জানেন? ইরানের ভিতরে অলরেডি ভারতীয় বেশ কিছু জনগণ ধরা পড়ছে, নাগরিক। ইরান কি করেছে, সাবাহার বন্দরটার দায়িত্ব দিয়েছে, এটাকে ডেভেলপ করার দায়িত্ব দিয়েছে ভারতকে। আর আমার তো মনে হচ্ছে অলরেডি অনেক বিশেষজ্ঞ বলছে এই সাবাহার বন্দর দিয়েই, অর্থাৎ মানে ওই দখলদার দেশের, ক্যান্সার দেশের মোসাদ, পৃথিবীর সবচেয়ে গোয়েন্দা যে বাহিনী, ভয়ঙ্কর যে একটি বাহিনী আছে যারা মানবাধিকার লঙ্ঘন করে থাকে, তারা ওই দিক দিয়ে তাদের নাগরিক হয়ে ঢুকতে পারছে বেশি। মোদি আসার পরে সবচেয়ে বেশি তাদের সম্পর্ক হচ্ছে শয়তানিয়াহুর সাথে। তো সাবাহার বন্দরের দায়িত্ব দিলেন ভারতকে, একটু চিন্তা করার প্রয়োজন ছিল না যে ইরান ভারতের সাথে সম্পর্ক ভালো রাখছে, ভালো কথা, কিন্তু সব কিছুর দায়িত্ব ওদের হাতে তুলে দিতে হবে। একটু চিন্তা করা উচিত ছিল আপনাদের যে ইরান এই সাবাহার বন্দর দেখেন পাকিস্তানকে পাশ কাটিয়ে, চীনকে পাশ কাটিয়ে, দেন এই ইরানের এই কঠিন পরিস্থিতি তাদের পাশে কিন্তু একটু হলেও চীন কিন্তু কিছু কথা বলতেছে তাদের পক্ষে হয়, অথবা পাকিস্তান তাদের পক্ষে কথা বলতেছে 57টা মুসলিম দেশের ভিতরে। কারণ পাকিস্তান আপনার সীমা, আপনার বর্ডার আছে, যার বর্ডার তাদের সাথে সম্পর্ক ভালো রাখা উচিত।
আপনি তা না করে ওই ভারতের সাথে কি সাবার বন্ধু দায়িত্ব, ইরান পাকিস্তান চীনকে পাশ কাটিয়ে চীনের সাথে আপনার ভারতের সাথে অনেক সম্পর্ক করছেন, বাস এই ভারতে আপনাদের বাস দিল। 73 জন ভারতীয় নাগরিক ধরা পড়ছে যারা মোসাদের সাথে জড়িত। মনে করা হচ্ছে যে ওই বন্দর দিয়েই, কারণ আপনি একটা বন্দরের সম্পূর্ণ দায়িত্ব দিয়েছেন একটা দেশ বিদেশিদের হাতে, এখন এখানে তাদের দেশের নাগরিক আসলো না কোন দিক দিয়ে আসলো সেটা তো আপনার দেখার দায়িত্ব। ধরেন আমাদের চট্টগ্রাম বন্দরের দায়িত্ব যদি ধরেন আমেরিকা হাতে তুলে দিলাম, কথা কথা তারা এত বছর কাজ করবে, এটা ডেভেলপ করবে। আমেরিকার নাগরিকদের সাথে অন্য দেশের নাগরিক ঢুকলে আপনি কি কখনো কি যাচাই করতে যাবেন? ঠিক এই কাজটি হয়েছে আমার মনে হচ্ছে। সবচেয়ে ইরান মার খেয়েছে এখানেই। মোসাদের গোয়েন্দা বাহিনী, যেন এক দেশের সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, মানে আইআরজিসির প্রধানকে কিভাবে হত্যা করতে পারে। এবং ইরানের ভিতরে ড্রোন তৈরি করছে, তাদের ফ্যাক্টরি বানিয়ে ফেলেছে। সবচেয়ে বড় ব্যর্থতা এটাই। আমাদের আসলে মুসলিম দেশগুলো আমাদের একটু মাথা মোটা টাইপের, আমরা একটু অহংকারী হয়, যে একটু ক্ষমতা হয়ে গেছে অহংকারী। মুসলিম দেশগুলো একজন আরেকজনকে মানে অহংকার দিয়ে কথা বলতো। এই ইরান দেখেন, তারা প্রক্সি যুদ্ধ করতে গিয়ে তারা নিজেদেরকে অর্ধেক শক্তি ক্ষয় করে ফেলছে। আপনি সিরিয়া বলেন, কি দরকার সিরিয়াতে গিয়ে মাস্তানি করা আপনাদের? বাশার আল আসাদকে টিকে রাখার জন্য বছরের পর বছর ইরান সেখানে শক্তি ব্যয় করছে। কাসেম সুলাইমানি কোনো হত্যা করছে না? কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা ওখানে ব্যয় করছেন। আপনার ইরাকে বলেন, আপনার বিভিন্ন দেশগুলোতে, লিবিয়াতে, সব জায়গায় মাথা মারা, মানে কেন যেন নিজেদের একটা সাম্রাজ্য তৈরি করে একটা চিন্তাভাবনা। এগুলো না করে আপনাদের আকাশ প্রতিরক্ষা আরও যদি শক্তিশালী করতেন, আসেন নিজের দৃষ্টানে পাবেন, আপনি কেন বাহিরে গিয়ে মাস্তানি করতে যান? এগুলো ছিল তাদের একটা ভয়। তবে এখন তারা বুঝতে পারছে, এখন বুঝতে পারছে। তুরস্কের সাথে দেখেন তাদের খুব একটা ভালো সম্পর্ক নয়। তারা ভাবতো না তুরস্কের সাথে আমরা বেশি ক্ষমতাশীল। এরদোগান যখন ফার্স্ট প্রাইম মিনিস্টার হলো দ্বিতীয়বার, তিনি খমেনির সাথে দেখা করতে এসেছিলেন। ওনাকে সাধারণ একটা কাঠের চেয়ারে বসে দিয়েছে এরদোগানকে। আমি ছবিটা দেখাতে পারছি না, মোবাইল আছে। সাধারণ একটা চেয়ারে বসে দিয়েছে এরদোগানকে, আর এরদোগান থেকে 10 হাত দূরে আছে খমেনি। কেন উনি একটা প্রাইম মিনিস্টার, মুসলিম দেশে ভাই, ওনাকে গলে জোরে নিয়ে যেত না, দেন দূরত্বটা কীভাবে? তো এইগুলো তাদের ভুল ছিল। তবে অলরেডি তারা ভুলগুলো বুঝতে পেরেছে। আমি মনে করি মুসলিম দেশগুলো একটা ইউনিটি থাকা উচিত। আমাদের শান্তির ট্যাবলেট এই অ্যাটমিক বোমা অর্জন করতে হবে। আল্লাহ নিজেই কোরআনে বলছে অ্যাটমিক বোমা বানাতে হবে। অর্থাৎ যেই সময় যেটা শক্তিশালী সেই শক্তি অর্জন করো। ওয়া আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, কুওয়া দ্বারা শক্তি অর্জন করতে বলে। এখানে বলা হয়নি তীর ধনুক তলোয়ার, যেই সময় যেটা শক্তিশালী সেইটা তোমরা অর্জন করো, আল্লাহ বলেছে। অতএব মুসলিম দেশগুলো একত্রিত হয় যদি আমরা করে না আমাদের শান্তির ট্যাবলেট দরকার আছে, তাহলে বানাতে হবে। এই বিভেদ দূর করতে হবে আমাদেরকে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন তোমরা কোরআনের রশিকে ধরো, লা তাফাররাকু, ডিভাইডেড হয় না। এক কালিমার ভিত্তিতে তো অন্তত আমরা এক হতে পারি, কালিমার ভিত্তিতে।